কোটি কোটি মানুষ আন্দোলনের নামে আমার বিয়াটা করাইছে। হ্যাঁ, চেয়ারম্যান আমারে ঠকাইছে মনে হয়। বউ খালি রাইতে গরম দেয়, দিনও গরম দেয় না। কত ঠান্ডা লাগে আমার দিনও। চেয়ারম্যানের তার আজকে যাই আমি। হ্যাঁ, চেয়ারম্যানের কাছে না যাইলে আজকে সিদ্ধান্ত পূরণ হইতো না, যে কোনো একটা হইব। হ্যাঁ, আমি একলা একলা যাইতেছি মা, পরে যদি চেয়ারম্যান আবার ঠকাই দেয় না, পিছনে আমার পরিবার দিয়ে আই. হ্যাঁ, আমার তো একটা প্ল্যান, একমাত্র একটা প্ল্যান আইতাছে যে আমার বউটা আব্বারে গছাই দিলে ভালো হইব, তাহলে আজকে বাসে। ও বা, ও বা,
কি কি হয়েছে তোর? এত রাগ কে তোর? কি হয়েছে তোর?
কি হয়েছে মানে? আমার বউ তুমি লয়ে যাও, আমি চালাই যেতাম না।
কি করছ তুই এগুলা? তোর বউ আমি নিয়ে যাবো মানে? তোর কি হয়েছে তুই আমার গুছাই গেছে একটু বুঝাই কত বাবা।
আরে এ বউ আমার গরম দেয় না।
কি হয়েছে বাবা তুই আমার খুললে কত একটু শুনি তোর কথা, আমি বুঝতেছি না কিছু।
হ্যাঁ, কি হয়েছে মানে, এই যে এত মোটা, এরা লড়াইতে লড়াইতে আমার শরীর ঠান্ডা হয়ে যায়। আরে রে এ আমার গরম মারবো না, আমার এর গরম মারবো লাগে, আর এর গরম মারতে আমার শরীর হাত হয়ে ওঠে।
তোরে কি কমু রে বাবা, যে শীত পড়ছে এই শীতে তো তোর মায় আমার কোনোদিন গরম করা পারে নাই। আর তোরে তো আমি আগেই কইছিলাম যে তোর বিয়া শাদী করার দরকার নাই, আর কিছুদিন যাক। তুই পোলা পান নিয়ে রাস্তাঘাটে আন্দোলন করছস, মাতবরের বাড়িতে গেছস, বিভিন্ন লোকজন নিয়ে আমার দরবার দেখায় তুই বিয়া শাদী করছস, তোরে আর আমি কি কমু? যে শুন বাবা, এখন গরম হোক আর ঠান্ডা হোক তোর এই বউ নিয়েই থাকতে হইব, কারণ বিয়া শাদী করছস, তোর আগেই না করছিলাম, তুই যেমনি হোক করছস পাগলামি সাগলামি কইরে, কারণ বউ তো আর তাড়ানো যাইব না। যে আমার যে এলাকায় একটা সুনাম আছে, তুই যদি এই বউরে তাড়ায় দেস লোকজন আমার কি কইব? তুই তো আমার মান সম্মান মাটির লগে মিশাই দিবি একবারে। আচ্ছা বাবা, তুই যদি এই বউ লয়ে নাই কাজ, তাহলে তোর কিছু করার নাই, বউ আমার বাড়িতেই থাকুক, আর তুই তোর দিন দেখ, তুই আমার বাড়িতে চলে যা।
হ্যাঁ, বউ তারাই বাড়াইয়া আমার নিজে রে তারাই দিতেছে।
আব্বা অত বাড়িতে বের করে দিচ্ছেন, তাহলে আমার একটা কথা শুনিলেন।
হ্যাঁ আচ্ছা বলো।
আপনার বেটার কাণ্ড কারখানা জানেন, রাত 12টার সময় আসে, আগে শরীর ঠান্ডা লাগে আমার কাছে ডাকে, দেখা গরম করে দাও, গরম করে দেয়, রাতের সারা রাত গরম করে দেয়, আমার শরীরে কুলা না, সকালে বাড়ির কাজ করতে পারি না, তাও যে আপনার বেটা করে গরম করি না, তাহলে আপনি বিচার করেন কি করতে।
আচ্ছা বৌমা, তুমি কথাটা ঠিকই বলছো, আমি তো একবার এত কারণ তোমার কথা আমি একবারও ভাবি নাই, কিন্তু আমার একটা অন্যায় হয়ে গেছে তোমার কথা না শোনাতে।
মানে ইজ্জত আমার
কি রে বেটা, সব দোষ তো তোরই দিহি, তুই বৌমার প্রতি অহুদায় অত্যাচার অভিযোগ করস। আজকে তুই আমার বাড়িতে চলে যা, আর আমার বউ আমার বাড়িতে থাকবো, ও হচ্ছে ঘরের লোক কি, আমার বউ আমার বাড়িতে থাকবো, তুই আমার বাড়ি থেকে চলে যা আজকে, যা তুই কোন জায়গায় যাইবে যা।
হ্যাঁ, আপনি আমার বাড়িতে বার করে দিবেন মানে এই বাড়ির অধিকার আমারও আছে। আর আপনি তো আমার বিয়া দেন নাই, আমার বিয়া দিছে চেয়ারম্যানে, আইন চেয়ারম্যানের কাছে যাবো।
চল চেয়ারম্যানের কাছে যাবো, চল
দেখছেন আব্বা, আপনার বেটা আপনার কথা শুনে না, রাতে আমার সাথে কি খারাপ ব্যবহার করে। চলেন।
চল মাতবরের কাছে যাবো, চল।
বড় ভাই তো গেল পেরেছে, বাড়ির কাজ করেছে, টাইস মাছ আনতে আজও এলো না। এত বড় একটা বাড়ির কাম করতেছে, আর একটু পর পরই তো বাল বিচার আয়। হ্যাঁ হ্যাঁ, বাইক না থাকলে আর বিচার কি করে দিব? আমি আজকে এলাম ইটালি থেকে বাড়ির কাজ দেখতে, আয় দেখি বড় ভাই বাইক নেই। বাড়ির গেট আপটা কইছিলাম একরকম, বানাইছে আর একরকম। বড় ভাইয়ের মাথার প্ল্যান বুঝি না, রাজনীতি করতে করতে বাড়িও রাজনীতির খাতায় নাম লিখে গেছে। আচ্ছা ভালোই হয়েছে, যা করছে ভালোই করছে।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব,
এই কে না, এই কে, তোমরা কে?
চেয়ারম্যান সাহেব কো?
আরে বড় ভাই বাসায় নাই, তোমরা কারা?
বড় ভাই মানে?
আরে আমি চেয়ারম্যান, আমার বড় ভাই, আমি আর ছোট ভাই।
হ্যাঁ, আমরা তো জানতাম না চেয়ারম্যানের ছোট ভাই আছে।
আর আমি বাইরে থাকতাম দেশে, আমি আজকে বাংলাদেশে।
হ্যাঁ, আমরা বিশ্বাস হয় না। ওই চেয়ারম্যান সাহেব,
কে না? এই দাঁড়াও, এই অ্যাসিস্ট্যান্ট এদিকে আসো তো। আমার চেয়ারম্যান ভাই যে অ্যাসিস্ট্যান্ট আছে না, সে সবসময় থাকে, অকদিন তো তোমরা চিনবা।
হ্যাঁ
তাহলে আমি ডাক দিচ্ছি, এখন আসবে। তোমরা তো বিশ্বাস হয় না। আর বাড়ির মধ্যে সময় সেরকম চিল্লাপাল্লা করে ভদ্রলোকের মতো আচরণ করে। এই দেখো তারা কি বলে, চিনো নাকি?
হ্যাঁ চিনি তো, চেয়ারম্যান সাহেবের।
এ দিছিল
হ্যাঁ, ঘটনা জানে মনে হয়।
জানি তো,
হ্যাঁ জানি তো, আমি বলতেছি তো জানি।
এখন বিশ্বাস হয়েছে ভাই বাসায় নাকি?
হ্যাঁ
বিশ্বাস হয়েছে।
এখন তোমাদের কি সমস্যা বলো?
সারদা গেছে প্যালেসে, এ বাইরে টাইস নেই।
আরে তুমি চুপ করো, সব কথা বাইরে বাইরে বলতে নাই। যাই হোক, তোমাদের কি সমস্যা বলো?
আমাদের সমস্যা হয়েছে, এই বউ আমার গরম দিয়ে আমার।
ও দাঁড়া বসি, এখানে তো বলা যাবে না, বাড়ির কাজ করে, বাড়ির কাজে মিস্ত্রি টিস্ত্রি আছে। ওই ভাই যে জায়গায় বিচার করতো ওখানে চলো, যাও।
হ্যাঁ,
এই চলো, যা বিচারটা করে দে।
বস দাঁড়ান, ওগো দুজনের তো আগে বিয়া দিছিল, এখন তো বসে কইছিল টিয়া পয়সা নিতে, তো এক টাকাও দেয় না।
কি হয়েছে? আরে দাঁড়াও,
এবার মনে করেন ওগো দুজনে যে কোনো ভাবে বুঝায় টুজায় যে প্রবলেম নিয়ে আহুক সমাধান করে ওগো থেকে ডাবল টিয়া নিব।
তুই হালা ওরকমই হয়েছস বড় ভাইয়ের মতোই, যে জায়গায় যাস খালি মানে ঘুষে ধান্দা থাকস, ঘুষ করে থাকস, ভালো আর হতে পারলি না, খালি টেকা খালি টেকা।
আপনার বড় ভাই যে ঘুষ এত বড় বাড়ি বানাইছে, আমার কাজ শুরু হবো অল্প দিনে, আমার বাড়ির কাজ।
এর লেগে তো চেয়ারম্যান সাথে থেকে থেকে তুইও ঘুষ করে গেছস।
হ্যাঁ,
আয়। আচ্ছা তুমি তখন কি জানি বলতেছিলা, আমার ওখানে কাজ চলতেছিল, ওখানে শুনতে পারি নাই। যা কিছু বলার তাতে গো দেখো আমার বড় ভাই চিনেতে বালি বাড়াইছে তো তাড়াতাড়ি যাইতে হবে, ওখানে সময় দিতে হবে, বলো।
ঘটনাটা হয়েছে ভাই, চেয়ারম্যান সাহেব থাকতে মানে বিয়ার লাগে আন্দোলনে নামলাম, কোটি কোটি মানুষ নামছে। তারপরে চেয়ারম্যানে বিষয়টা খারাপ লাগছে, আমার আইন নিয়ে বিচার টিচার করে বিয়া করাই দিছে। আবার এই কথা বলে দিছে যে তোমার শীতটা পুরাই গরমে কাটবো, ঠান্ডা হয়ে থাকবো। কিন্তু না, বিষয়টা দেখতেছি পরে গরম হতে যায়, আমি ঠান্ডা হয়ে গেছি।
আরে বোকা সুদা কয় কি? এই তুমি কি বিচারে ছিলা? এরকম কিছু ছিল মানে কথাবার্তা ছিল?
হ্যাঁ
সত্যি ছিল? আচ্ছা তুমি যে কথা বলতেছো যে সারা শীত তোমার গরম কাটবে, আসলে কি জানো এরকম হয় না, এটা কথার কথা হয়। যেরকম ধরো দেখো আমাদের এত বড় একটা বাড়ি, আমাদের এক একটা কম্বলের দাম মনে করো 1 ইউরো ডলার, বাংলাদেশে অনেকগুলো টাকা, তাই আমাদের শরীর গরম হয় না। আর আমার তো স্ত্রী সন্তান তো সবসময় পাশেই ঘুমায় আমার, না। আর যে শীত পড়ছে, এই শীতে তো গরম হওয়ার কোথাই নাই গে, আর তুমি এই শীতে গরম চাও? তোমার তো ছোট মানুষ তো বুদ্ধি শুদ্ধি কম, বুঝো নাই?
ছোট ভাই মনে হয় আমরা
আর আমি যেটা বলি এটা শুনো, তুমি যে বউ নিয়ে রাস্তাঘাটে আয় পড়ছো, তো বাড়ির কোনো গার্জিয়ান নাই তোমার? গার্জিয়ান নাই?
আছে তো, ওই যে আমার বাপ আছে।
আর তোমার পোলা তোমার সামনে এরকম বেয়াদবি করে, তুমি কিছু বলো না?
কি বলবো, আমি ওর বিয়ার সময় আমি রাজি ছিলাম না, চেয়ারম্যান সাহেব জোর করে বিয়া শাদী করাই দিছে, ওই সময় আমি রাজি ছিলাম না, এখন তো আমার কথা শুনে না মনে করেন।
বড় ভাই বিয়ে দিয়ে দিছে তোমাকে, আর তুমি এত ছোট থাকতে বিয়ে করছো, বিয়ে করে পরে এখন এরকম কাহিনী করো, এটা তো ঠিক না। এই শীতটা এরকমভাবেই কাটবে, শীতের সময় মানুষের কখনো গরম হয় না, বুঝো নাই?
আমি
কারণ যে ঠান্ডা পড়ছে, মানুষের বাইরে বেড়ানো খুব বিপদ, টাফ হয়ে গেছে। আর তুমি এত সুন্দর একটা বউ, তুমি রাস্তাঘাটে এরকম মান ইজ্জত নাই, তোমার বাবার একটা সম্মান আছে, তোমার বাবার মান সম্মানটা নষ্ট করে দিতেছো। তুমি একটা এত বড় একটা জ্ঞানী মানুষ হয়ে লেখাপড়া তো অবশ্যই করছো, এই বয়সে তোমার এরকম করা উচিত নাই। তোমার বাপ, আমি শুনছিলাম তোমার বাপের এলাকায় ভালোই একটু নাম ডাক আছে, ভালো চলে, তোমরা এলাকায় ভালো চলো, কিন্তু আমার দেশের বাইরে থাকি দেখে এলাকার খোঁজ খবর খুব কম রাখি। আমরা ছোট থাকতে বড় হয়েছি এলাকায়, তোমার বাপের সম্বন্ধে আমার খুব ভালো আইডিয়া আছে, বুঝো নাই? এগুলো করা ঠিক হয় নাই। আর তোমার বউটা মাশাআল্লাহ ভালোই, তুমি এটা একটা সুখের সংসারে থাকবা, দেখবা সুখের দাম্পত্য জীবন অনেক সুখের হবে। যা করছো ভুল টুল হয়, যা মানুষেরই ভুল হয়, এটা কোনো বিষয় না। তোমার বাবার কাছে ক্ষমা চাও, মাপ চাও তোমার বাবার কাছে।
হ্যাঁ দাঁড়া, আমি আগেই কইছিলাম তুই বিয়া শাদী করিস না, তুই অনেক জোর জুলুম করে বিয়া শাদী করছস, তুই বিয়া শাদী করে এলাকা আমার মান সম্মান নষ্ট করে দিছস, এই বউটার জীবনটা তুই নষ্ট করে দিছস, এই লোকজন জানা তোর কি উপকারটা হইছে? তুই চেয়ারম্যানের কাছে যাস, এর কাছে যাস, এর কাছে যাস, তুই তো আমার মান সম্মানটা শেষ করে দিছস।
আব্বা আব্বা আমি বুঝছি, বাপ বাপই হয়, আব্বা আমার মাফ করে দাও, আর বউ তুমি আমার মাফ করে দাও, তোমার সাথে আমি সংসার করবো
এই তো এইবার গা তুমি একটা জ্ঞানী মান শিক্ষিত পোলাপানের মতো কথা বলে সবসময় বাবার কথা শুনবা। তোমার বাবা এত বড় একটা ভালো লোক, মানি লোক, আর তুমি কিনা এই কাজ করে বেড়াও। যাও এবার দেখে শুনে সংসার করে খাও।
আর হইব না।
আমার গাড়িটা চলে গেল, দেখি কতগুলা বালি পাঠাইছে।
চলো।
কইলাম আগে ফিরে টাকা পয়সা কিছু নেয় নাই, এবারে একটু নিতেন।
এই যে তোরে পাঠাইছিলাম বড় ভাইয়ের সেবা করার জন্য, বড় ভাই দেখার জন্য, বিচার সালিশ যাতে তার কোনো সমস্যা নাই, হেল্প করার জন্য। আর তোর কারণে বড় ভাই এই যে মানুষের সাথে বিচার করে, অন্যায় ভাবে বিচার করে, তুই এগুলো শিখে আস। আর এখন আবার আমার কাজ করতেছিস যে টাকা পয়সা নিতে, এটা কি কাজ ঠিক করস নাই?
না ভাই না, আপনার বড় ভাই আমার শিখাইছে, তারপর আপনার বড় ভাই এত বড় বিল্ডিং তুলছে। আপনার বড় ভাইরা আমি শিখাই না, আপনার বড় ভাই আমার শিখাইছে।
তুই কি মনে করতেছিস আমার ভাই এই ঘুষের টাকাতে বিল্ডিং করছে?
অবশ্যই।
আমি বুঝতে পারছি বিষয়টা, তুই কোন অ্যাঙ্গেলে কথা কইতেছস। বড় ভাই আসুক, আসার পরে তোকে আমি বাড়িতে তাড়ামু, আর তারপর সবকিছু ব্যবস্থা করতেছি।
না ভাই, ভাই ভাই আপনার মা আমার ভুল হয়ে গেছে ভাই, আপনার মাফ করে দেন ভাই, ভাই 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 মাফ করে দেন।
ভুল তো তোর হবেই, সবসময় তুই ভুলই করস।
আর কোন দিন বড় ভাই, আর কোন দিন আর এই ঘুষ খাওয়ার কথা কমু না বড় ভাই, মাফ করে দেন
তোর বিষয় হলো না, এত টাকা বিদেশ থেকে কোটি কোটি টাকা পাঠাই বাড়ি করার জন্য টাকা পাঠাইছি, আর তুই কি না কস।
বড় ভাই, বড় ভাই মাফ করে দেন বড় ভাই,
কিছুক্ষণ আগে আমি ইয়ে নিয়ে এলাম, বালি নিয়ে এলাম, তিন থেকে বালি পাঠাইছি, আর তুই কস কিনা ঘুষের টাকা।
বড় ভাই মাফ করে দেন।
এই মামলা করে চেয়ারম্যান করে কয় টাকা পায়?
বিষয়টা ভালো লাগলো না রে?
ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, দেখুন স্যার দেখি বাড়ির কাজ করতে হলো, আর বালি টালি কত দূর আইলো। হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায়। আমাদের এই ভিডিও বানানোর উদ্দেশ্য এটাই যে যুব সমাজ কেমনে নিচুর দিকে যাচ্ছে আজকে ধ্বংসের পথে, কারণ আমাদের এই পোলাপান নিয়ে যারা বিয়ের বয়স হয় নাই তারা যা বিয়ের জন্য বাপ মার কাছে চাপ সৃষ্টি করে, কিন্তু বাপ মা যখন বিয়ে দেয় না তখন পোলাপান যায় নিজের ইচ্ছায় বিয়ে করে আসে, আসিয়া বলে বাবাকে বলে মাকে বলে যে আমি এটা বিয়ে করে আনছি, তখন বাপ মা তখন আর কিছু বলতে পারে না, সন্তানদের মুখের দিকে চায়। তখন তারা কিছুদিন দাম্পত্য জীবনে ভালোই সুখে থাকে, সুখে থাকার পরে যখন সংসারটা ভালো যায় না তখন সংসারে অশান্তি লেগে থাকে, তখন সংসারটা দাম্পত্য জীবন সুখে হয় না। তখন বাপ মার কাছে যা জোর জবরদস্ত করে যে আমি এই বউ রাখবো না, আমি এই বউ আর নিয়ে সংসার করতে পারবো না। তখন বাপ মার এখানে কিছু বলার থাকে যে যখন তুমি তোমার পছন্দ বিয়ে করছিলা তখন কি তোমার মাথায় ছিল না। কিন্তু আমাদের ভিডিও বানানোর উদ্দেশ্য এটাই ছিল যে এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে কিছু বোঝাতে চাইলাম যে বাপ মার অনুপস্থিতিতে কখনো বিয়ে করবে না, বাপ মার বাধ্য থাকবা সবসময়। বাপ মা যেখানে বিয়ে দেয় সন্তানদের ভালোর জন্যই চায়, আর সন্তানরা যখন নিজের ইচ্ছা বিয়ে করে তখন এরকমই হয়। এই ভিডিও দেখলে আপনারা সবকিছু সম্পূর্ণ বুঝতে পারবেন। আর আপনারা আশা করবেন বাপ মার অনুমতি নিয়ে বিয়ে করার জন্য, আর বাপ মার পাশে থাকিয়ে বাপ মার সেবা করতে চাবেন। ভালো হবে, খোদা হাফেজ, ভালো থাকবেন, গুড বাই।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।